আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। কোরআন মাজিদ শিক্ষার ফ্রি কোর্সের 7 নম্বর ক্লাসে আপনাদেরকে স্বাগতম। এর আগে আমরা 6টি ক্লাস শেষ করেছি, সেগুলো যদি না দেখে থাকেন সেগুলো অবশ্যই আমাদের চ্যানেল থেকে দেখে নেবেন। সব পর্বগুলো দেওয়া রয়েছে আমাদের চ্যানেলে এই কায়দা শিক্ষার। এছাড়াও ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে ক্লিক করলেও আপনারা এই কায়দা পর্বের সবগুলো ক্লাস সেখান থেকে দেখে নিতে পারবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অল করে রাখবেন, তাহলে এই কোরআন মাজিদ শিক্ষার ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে আপনি পেয়ে যাবেন। আপনারা সকলেই জানেন এই কোরআন শিক্ষার কায়দা পর্বের মোট 10টি ক্লাস হবে, 10টি পর্ব হবে। তো এই 10টি ক্লাস শেষ হওয়ার পর আমরা কোরআন মাজিদ একদম শুরু থেকে ধারাবাহিকভাবে প্রত্যেক দিন আপনারা ভিডিও পাবেন। এছাড়াও কোরআনের যে ছোট ছোট সূরা রয়েছে যেগুলো আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, এগুলোরও ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে, অবশ্যই সেগুলো দেখবেন। তাহলে ইনশাল্লাহ সহি শুদ্ধভাবে খুব অল্প সময়ের মধ্যেই কোরআন মাজিদ শিখতে পারবেন। তো আজকে হচ্ছে আমাদের 7 নম্বর ক্লাস। আমরা আজকের ক্লাসে শিখব হচ্ছে ঈদগাম এবং কল্ব, এই দুটি সম্পর্কে। এগুলো হচ্ছে কোরআনের নিয়মের নাম, মানে এই নিয়মগুলো আমাদের জানতে হবে যে কখন কোথায় গুন্না হচ্ছে, কোথায় টেনে পড়তে হয়, সে কারণে এই নিয়মগুলো আমাদের জানা প্রয়োজন। তো দেখুন আমরা গত পর্বে কি কি শিখেছিলাম। গত পর্বে আমরা অর্থাৎ 6 নম্বর ক্লাসে শিখেছিলাম হচ্ছে নুন সাকিন পড়ার নিয়ম যে 4 প্রকার, তার মধ্যে 1 নম্বর হচ্ছে ইজহার ইকফা। এই দুটি আমরা গত পর্বে শিখেছি, একটা হচ্ছে ইজহার এবং ইকফা। তো আজকের ক্লাসে আমরা শিখব হচ্ছে এই নুন সাকিন পড়ার নিয়ম যে 4 প্রকার, তার মধ্যে যে বাকি দুটি রয়েছে, একটা হচ্ছে ঈদগাম এবং কল্ব। এই দুটি আজকের ভিডিওতে আমরা সহি শুদ্ধভাবে শেখার চেষ্টা করব যে কিভাবে এগুলো পড়তে হয়। তো দেখুন প্রথমে আমরা ঈদগাম সম্পর্কে জানার চেষ্টা করব। তো ঈদগামের অক্ষর হচ্ছে 6টি। এই 6টি অক্ষর মুখস্থ রাখতে হবে। ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন। ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন। তো এই যে ঈদগাম, এই ঈদগাম আবার দুই প্রকার। এই ঈদগাম আবার দুই প্রকার, একটা হচ্ছে ঈদগমে বাগুন্না আর একটা ঈদগমে বেগুন্না। তো দেখুন প্রথমে আমরা ঈদগমে বাগুন্না সম্পর্কে জানার চেষ্টা করি। ঈদগামে বাগুন্নাটা কি? নুন সাকিন অথবা তানভিনের পর ঈদগামের 4টি অক্ষরের মধ্যে, ঈদগামের মানে ঈদগামে বাগুন্নার, এখানে ঈদগামে বাগুন্না হবে। ঈদগামে বাগুন্নার 4টি অক্ষরের মধ্যে যে কোনো একটি অক্ষর আসলে গুন্না সহ মিলিয়ে পড়াকে ঈদগামে বাগুন্না বলে।
ঈদগামে বাগুন্নার অক্ষর চারটি, ইয়া, মিম, নুন, ওয়াও। অর্থাৎ এই যে ঈদগাম, ঈদগামের মোট অক্ষর হচ্ছে ছয়টা, ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন। এই ছয়টার মধ্যে আবার ঈদগামে বাগুন্নার অক্ষর চারটি, ইয়া, মিম, নুন, ওয়াও। এই যে ইয়া, মিম, নুন আর এ ওয়াও। তো চারটি গেলে থাকে আর দুইটি, সেই দুইটি অক্ষর হচ্ছে ঈদগামে বেগুন্নার অক্ষর। তো প্রথমে আমরা ঈদগামে বাগুন্নার অক্ষরগুলো শিখি এবং এটি কিভাবে উচ্চারণ হয় সেটি আগে শিখব। এরপর ঈদগামে বেগুন্না আমরা শিখব। এই যে র, লাম, এই দুটি অক্ষর আসলে কিভাবে উচ্চারণ হবে। তো দেখুন, প্রথমে ঈদগামে বাগুন্না, নুন সাকিন অথবা নুন সাকিনটা কি? নুন অক্ষরের ওপর সাকিন থাকলে সেটাকে নুন সাকিন বলা হয়। অথবা তানবিনের পর, তানবিনটা কি? দেখুন এখানে শুধু নুন সাকিনই আছে, তানবিন নাই। তানবিন কোথায় আছে? এই যে দুই জের। তানবিন কাকে বলে? দুই জবর, দুই জের, দুই পেশকে তানবিন বলা হয়। তো এখানে নুন সাকিন নাই কিন্তু তানবিন আছে। তো এখানে কি বলেছে? নুন সাকিন অথবা তানবিনের পর ঈদগামে বাগুন্নার চারটি অক্ষরের মধ্যে যে কোনো একটি অক্ষর আসলে গুন্না সহ, এটা মনে রাখতে হবে যে গুন্না করে পড়তে হবে, মিলিয়ে পড়াকে ঈদগামে বাগুন্না বলে। তো ঈদগামে বাগুন্নার অক্ষর চারটি, এগুলো আমাদের মুখস্থ রাখতে হবে। ইয়া, মিম, নুন, ওয়াও, ইয়া, মিম, নুন, ওয়াও মুখস্থ করবেন, ইয়া, মিম, নুন, ওয়াও। তো এই চারটি অক্ষর কখন আসলে গুন্না হবে? যদি নুন সাকিনের পর এই চারটি অক্ষরের মধ্যে যে কোনো একটি অক্ষর আসলে তাহলেই গুন্না হবে। অথবা এই যে তানবিন, তানবিনের পর যদি এই চারটি অক্ষরের মধ্যে যে কোনো একটি অক্ষর আসে তাহলেই গুন্না হবে। এটাই হচ্ছে নিয়ম। কিন্তু কিভাবে গুন্না হবে দেখুন, এখানে মিম নুন জবর মান রয়েছে, কিন্তু এখানে মান বলা যাবে না, কারণ মিমের পর নুন অক্ষরের উপর সাকিন আছে, কিন্তু তার পরের অক্ষরে দেখুন ইয়া অক্ষরের উপর আবার তাসদিদ। তাহলে এই মিম গিয়ে সরাসরি এই ইয়াকে ধরে উচ্চারণ করতে হবে, কারণ এই সাকিনের পাওয়ার হচ্ছে কম আর তাসদিদযুক্ত অক্ষরের পাওয়ার বেশি। তাই মিম গিয়ে এই সাকিনযুক্ত অক্ষরকে না ধরে সরাসরি এই তাসদিদযুক্ত অক্ষরকে ধরবে। আর নুন সাকিনে, যে নুন সাকিন, নুন অক্ষরের উপর সাকিন, নুন সাকিনের পর কি এসেছে অক্ষর? ইয়া। ইয়া কিসের অক্ষর? এই দেখুন ঈদগামে বাগুন্নার অক্ষর, চারটি অক্ষরের মধ্যে ইয়া আছে। তাহলে নুন সাকিনের পর ইয়া আসার কারণে এখানে গুন্না করে পড়তে হবে, অর্থাৎ মিম ইয়া জবর মাই, এই যে টেনে পড়লাম, গুন্না করলাম, এটাই হচ্ছে গুন্না। বলতে হবে মাই, ইয়া জবর ইয়া, শিন আলিফ জবর শা, এখানে 4 সেকেন্ড টান হবে, কারণ উপরে মোটা চিহ্ন আছে, চিহ্ন থাকলে 4 সেকেন্ড টান হয়। এগুলো আমি পরবর্তী ভিডিওগুলোতে আপনাদেরকে বলবো যে কোথায় 3 সেকেন্ড টান হবে, কোথায় 4 সেকেন্ড টান হবে। তো আপাতত জেনে রাখুন যে মোটা চিহ্ন থাকলে 4 সেকেন্ড টান হয়। তারপর হামজা পেশ উ, তাহলে মাই ইয়াশাউ। তারপর দেখুন এই যে হামজা জবর আছে, নুন অক্ষর উপর সাকিন, তাহলে হামজা গিয়ে নুনকে ধরার কথা, কিন্তু ধরবে না, কারণ ইয়া অক্ষরের উপর আবার তাজদিদ, তো তাজদিদ যুক্ত অক্ষরের পাওয়ার বেশি, তাহলে হামজা গিয়ে সরাসরি তাজদিদ যুক্ত ইয়াকে ধরবে। হামজা ইয়া জবর আই, এবং গুন্না হলো কেন? কারণ নুন সাকিনের পর কি এসেছে? ইয়া অক্ষর এসেছে। ইয়া কিসের অক্ষর? ঈদগামে বাগুন্নার অক্ষরে যে চারটি অক্ষরের মধ্যে ইয়া আছে এসছে এখানে। তাহলে আই ইয়া দত জবর ইয়াদ, রজের রি বা জবর বা, আই ইয়াদ রিবা, ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, হামজাজের ই, ইয়াও মা ই, জাল ইয়াজের দি, এখানে গুন্না হবে কেন? এই যে দুই জের, এটা তানমিন, দুই জবর দুই জের দুই পেশকে তানমিন বলে। তানমিনের পরের অক্ষর কি এসছে? ইয়া, এই দেখুন ইয়া এসছে, তাই এখানে গুন্না হবে। ইয়াউমা ইযিন, ইয়াস জবর ইয়াস, দাল পেশ দু, র নুন পেশ রুন, ইয়াস দুরুন। এটা ওয়াজিব গুন্না, আমরা আগের পর্বগুলোতে শিখেছি। নুন অথবা মিম অক্ষর উপর তাজদিদ থাকলে ওয়াজিব গুন্না হয়। তাহলে নুন আলিফ জবর না, এখানে এক আলিফ টান হবে, এটিও শিখিয়েছি। জবরের বাম পাশে খালি আলিফ থাকলে 1 সেকেন্ড টান হয়। সিন পেশ সু, না সু, ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু। তারপর মিম গিয়ে সরাসরি ওয়াওকে ধরবে, কারণ নুন সাকিনের পর ওয়াও এসছে, তাই এখানে গুন্না হবে। এই যে নুন সাকিনের পর এই যে ঈদগামে বাগুন্নার অক্ষরে এই যে ওয়াও এসছে, তাই এখানে গুন্না হবে। আর নুনের উপর সাকিন আছে, সাকিনের পাওয়ার কম, তাই তাজদিদযুক্ত অক্ষরকে ধরবে সরাসরি। মিম ওয়াউজের মিউ, ওয়াও আলিফ জবর ওয়া, কফ দুই জের কিন, মিউ ওয়া কিন। তারপর হা তজের হিত, ত জবর ত, হিত তা নুন পেশ তুন, হিত্ততুন। এটাকে বলা হয় গোলতা। গোলতা আর এমনি তা দুইটার উচ্চারণ একই, কিন্তু দেখতে আলাদা। তা নুন পেশ তুন, এখানে গুন্না হবে কারণ নুন অক্ষরের উপর তাজদিদ থাকলেই গুন্না হয়। নুন গইন জবর নাও, ফা রজের ফির, নাও ফির, লাম জবর লা, কাপ মিম পেশ কুম, নাও ফির লাকুম, হিত্তাতুন নাগফির লাকুম। তারপর সজ্জে সুই, র আলিফ জবর র, ত মিম জবর তম। দেখুন দুই জবর, এটা কি তানবিন, তানবিনের পর মিম অক্ষরের উপর মিম এসছে, তানবিনের পর মিম এসছে, যে মিম অক্ষর, যার কারণে এখানে গুন্না হবে। এটাকে বলা হয় ঈদগামে বাগুন্না। সিরাতম, মিম সিন পেশ মুস, তা জবর তা, কফিয়াজের কি, মিম দুই জবর মান, মুস্তাকিমান, সিরাতম মুস্তাকিমান। হাবা জবর হাব, লাম মিম পেশ লুম, হাবলুম। তানবিনের পর কি এসছে? মিম এসছে, এই যে মিম ঈদগামে বাগুন্নার অক্ষর, তাই এখানে গুন্না হবে হাবলুম। দেখুন মিম গিয়ে আবার এই মিমকে ধরবে, কেন? কারণ নুন সাকিনের পর মিম এসছে, তাই গুন্না তো হবেই, সেই সাথে মিম অক্ষরের উপর তাজদিদ আছে, তাই এই মিমকে সরাসরি তাজদিদ যুক্ত এই মিমকে ধরবে। মিম মিম জের মিম, মিম জবর মা, সিন জবর সা, দাল দুই জের দিন, মাসাদিন, হাবলুম মিম মাসাদিন। তো আমরা ঈদগাম যে দুই প্রকার, ঈদগামে বাগুন্না, ঈদগামে বেগুন্না, তার মধ্যে ঈদগামে বাগুন্না শিখলাম। এটার অক্ষর চারটি, ইয়া মিম নুন ওয়াও। এই চারটি অক্ষর যদি নুন সাকিন অথবা তানবিনের পর এই চারটি অক্ষর আসে তাহলেই গুন্না সহ মিলিয়ে পড়াকে ঈদগামে বাগুন্না বলে। তো এখন আমরা শিখব ঈদগামে বেগুন্না। দেখুন ঈদগামের মোট অক্ষর ছয়টি, ইয়া র মিম লাম ওয়াও নুন। এর মধ্যে চারটি অক্ষর ঈদগামে বাগুন্না, থাকে আর দুইটি। এই দুইটি অক্ষর হচ্ছে ঈদগামে বেগুন্নার। দেখুন ঈদগামে বেগুন্নার অক্ষর দুইটি, যথা র লাম। তো নুন সাকিন অথবা তানবিনের পর ঈদগামে বেগুন্নার দুটি অক্ষরের মধ্যে যে কোনো একটি অক্ষর আসলে গুন্না ছাড়া, এটা মনে রাখতে হবে, গুন্না ছাড়া মিলিয়ে পড়াকে ঈদগামে বেগুন্না বলে। মানে নুন সাকিন অথবা তানবিনের পর যদি এই রোয়াল লাম আসে তাহলে গুন্না ছাড়া পড়তে হবে। আর এটা কি, নুন সাকিন অথবা তানবিনের পর যদি এই চারটি অক্ষর আসে তাহলে গুন্না সহ পড়তে হবে।
নুন সাকিন অথবা তানমিনের পর এই চারটি অক্ষর আসলে গুন্না সহ, আর নুন সাকিন অথবা তানমিনের পর র আর লাম এই দুটি অক্ষর আসলে গুন্না ছাড়া পড়তে হবে, এটা মনে রাখবেন। র আর লাম, র লাম আসলে গুন্না ছাড়া, মানে গুন্না করা যাবে না। তো দেখুন, মিম রজের মির, মিম গিয়ে সরাসরি এই তাজদিদযুক্ত রকে ধরবে। আর নুন সাকিনের পর কি এসেছে? র অক্ষর, র এই যে ঈদগামী বেগুন্নার অক্ষর, তাই এখানে কোনো গুন্না হবে না। মিম রজের মির, র বাজবর রব, বাজের বি, মির রব্বি, কাপ মিম পেশ কুম, মির রব্বি কুম। তারপর মিম গিয়ে সরাসরি এই রকে ধরবে, কারণ র অক্ষরের উপর তাজদিদ। মিম রজের মির, এখানে কিন্তু কোনো গুন্না করা যাবে না। নুন সাকিনের পর কি এসছে? র অক্ষরে, যে র অক্ষর, কোনো গুন্না হবে না। আমি যদি বলি মির, তাহলে কিন্তু হবে না, বলতে হবে মির, দ্রুত। র বাজবর রব, বাজের বি, হামিমজের হিম, মির রব্বিহিম। তারপর মিম লামজের মিল। এখানে আরেকটি বিষয় দেখুন, এই আয়াতের শুরুতে তাজদিদ আছে, কিন্তু এই তাজদিদের উচ্চারণ হবে না। আয়াতের শুরুতে যদি এরকম তাজদিদ থাকে সে তাজদিদের উচ্চারণ হয় না। তো বলতে হবে মিম লামজের মিল। দেখুন নুন সাকিনের পর লাম এসছে, এই যে লাম ঈদগামে বেগুন্নার অক্ষর, তাই এখানে গুন্না হবে না। মিম লামজের মিল, লাম জবর লা, দাল নুন পেশ দুন, হা পেশ হু, মিল লাদুন হু। তারপর হামজা গিয়ে সরাসরি এই তাজদিদযুক্ত রকে ধরবে। হামজা র জবর আর, র জবর র, হামজা খারা জবর আ, খারা জবর খারাজের উল্টা পেশ থাকলে এক সেকেন্ড করে টেনে পড়তে হয়। আর র আ হাপেশ হু, আর র আ হু, হাপেশ হু। এ দাল গিয়ে সরাসরি লামকে ধরবে। দাল লাম জবর দাল, এখানে দালের উপর দুই জবর রয়েছে, কিন্তু দুই জবর উচ্চারণ হবে না, কারণ এই তানবিনের পর যদি ডাইরেক্ট এরকম তাজদিদযুক্ত অক্ষর থাকে তাহলে এই তানবিনের দুই জবরের উচ্চারণ হয় না, সেখানে একটি জবরের উচ্চারণ হয়। এমনইভাবে যদি দুই জের থাকতো তাহলে একটি জেরের উচ্চারণ হতো এইভাবে। আর দাল সরাসরি লামকে কেন ধরল? কারণ লাম অক্ষরের উপর তাজদিদ আছে। আর এই যে মাঝখানে যে আলিফ এবং ইয়া, এই দুটি অক্ষর উচ্চারণ হবে না, কারণ এগুলোর উপর নিচে জবর জের বেশ কিছু নেই, তাই এগুলোর উচ্চারণ হবে না। দাল লাম জবর দাল, লাম লাম জের লিল, হুদাল লিল, মিম তাপিস মুত, তা জবর তা, কফ ইয়াজের কি, নুন জবর না, হুদাল লিল মুত্তাকিনা।
তারপর মিম গিয়ে সরাসরি রকে ধরবে, মিম র জবর মারো, নুন সাকিনের পর র এসছে যে র, তাই এখানে গুন্না হবে না। মিম র জবর মার, র বা পেশ র বা জবর রব, বা পেশ বু কাব জবর কা, মার রব্বুকা। তো এতক্ষণ আমরা ঈদগামের যে দুটি প্রকার সেটি আমরা শিখলাম। এখন আমরা শিখব হচ্ছে কল্ব। কল্বটা আসলে কি? কোরআন মাজিদ যখন পড়তে আমরা যাব তখন কিন্তু এই কল্বের নিয়ম অনেক আসে। তো দেখুন, নুন সাকিন অথবা তানবিনের পর, নুন সাকিন কি সেটা আমরা জানি, নুন অক্ষর উপর সাকিন থাকলে নুন সাকিন, অথবা তানবিনের পর, তানবিন মানে কি দুই জবর দুই জের দুই পেশ, এই যে তানবিন দুই জবর দুই জের আছে এখানে। তো নুন সাকিন অথবা তানবিনের পর কলবের একটি মাত্র অক্ষর বা আসলে মিম দ্বারা পরিবর্তন করে গুন্নার সাথে পড়াকে কল বলে। এর মানে হচ্ছে নুন সাকিন অথবা তানবিনের পর যদি এই কলবের একটি মাত্র অক্ষর, মানে কলবের অক্ষরই একটা, সেটা হচ্ছে বা। তো নুন সাকিন অথবা তানবিনের পরে যদি বা আসে তাহলে সেখানে মিম দ্বারা পরিবর্তন করে গুন্না করে পড়তে হবে। কিভাবে দেখুন, শুধু এইটুকু মনে রাখবেন যে নুন সাকিন অথবা তানবিনের পর বা আসলে মিমের উচ্চারণ হবে। তাহলে এখানে দেখুন মিম নুনজের মিন, এখানে আসলে উচ্চারণটা হবে মিম নুনজের মিন, কিন্তু এই নুন সাকিনের পর দেখুন এই যে বা অক্ষর এসছে, তাহলে এখানে মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হবে, এই নুনের উচ্চারণ আর হবে না। এখানে উপরে একটি ছোট্ট মিম দেওয়া রয়েছে দেখুন, তো এখানে মিমের উচ্চারণ হবে, অর্থাৎ মিম নুনজের মিন না বলে বলতে হবে মিম মিমজের মিম, এবং সাথে গুন্না করতে হবে। এটাই হচ্ছে নিয়ম। মিম মিমজের মিম, বা আইন জবর বা, দাল জের দি, বা দি, মিম বা দি। তারপর দেখুন এখানেও নুন সাকিনের পর বা এসছে, তাহলে এখানে মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হবে, মানে নুনের জায়গায় মিম দিয়ে পরিবর্তন করে পড়তে হবে। মিম মিম জবর মাম, গুন্না হবে, বা জবর বা, খজের খি, লাম আলিফ জবর লা, মাম বাখিলা। তারপর ওয়া জবর ওয়া, মিম আলিফ জবর মা, এক সেকেন্ড টান হবে। এগুলো আমি আগেই শিখিয়েছি। জবরের বাম পাশে খালি আলিফ থাকলে এক সেকেন্ড টান হয়। ওয়া মা, তারপর ইয়া গিয়ে নুনকে ধরবে না, নুনের উচ্চারণ হবে না, কারণ নুন সাকিনের পর বা এসছে, তাই এখানে মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হবে। ছোট্ট একটা মিম দেওয়াও আছে। তাহলে ইয়া মিম জবর ইয়াম, বা জবর বা, গয়ন ইয়াজের গি, ওয়ামা ইয়ামবাগি। তারপর মিম, মিম জের মিম, নুন সাকিনের পর বা এসছে, তাই এখানে নুনের জায়গায় মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হবে। মিম বা ইয়া জবর বাই, নুন সজ্জের নিস, মিম বাই নিস, সদ লাম পেশ সুল, বাজের বি, মিম বাইনি সুল বি। ইয়া জবর ইয়াও, মিম জবর মা, হামজা জের ই, জাল মিম জের দিম, ইয়াউমা ইযিম। দেখুন দুই জের এটা তানবিন, এখানে নুন সাকিন নাই কিন্তু তানবিন আছে। তানবিনের পর এই যে বা অক্ষর এসছে, এই যে কলবের একটি মাত্র অক্ষর বা আসছে, তাই এখানে মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হবে। ইয়াউমা ইযিম, বাজের বি, জিম জবর জা, হা নুন জবর হান, নুন জবর না, মিম জবর মা, বিজাহান্নামা, ইয়াউমা ইযিম বিজাহান্নামা। আমি আরেকটি জিনিস বলে রাখি যে এই কল্পকে ইকলাবও বলা হয়, ইকলাব আর কল্প দুইটা একই কথা। তো তারপর দেখুন, আর আপনাদের যদি বোঝার ক্ষেত্রে কোনো অসুবিধা হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর আপনারা বাকি ক্লাসগুলো দেখবেন কি না এবং এই ক্লাসগুলো ভালো লাগছে কি না, কোরআন মাজিদ শেখার আপনার আগ্রহ আছে কি না, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এগুলো আসলে শুনলে ভালো লাগে যে আপনাদের জন্য এত ভিডিও বানাচ্ছি, যে আপনারা শিখতে পারছেন কি না, অবশ্যই সেটা আমার জানা প্রয়োজন, জানলে ভালো লাগে। অবশ্যই আপনি কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নিয়মিত ভিডিও দেখবেন, ইনশাল্লাহ সহি শুদ্ধভাবে অল্প সময়ের মধ্যেই কোরআন মাজিদ সহি শুদ্ধভাবে শিখতে পারবেন। তো দেখুন, লাম জবর লা, নুন সিন জবর নাস, লানাস, ফা জবর ফা, আইন মিম জবর আম, লানাসফাআম। দেখুন দুই জবর তানবিন আছে, তানবিনের পর ইকলাবের একটি মাত্র অক্ষর বা আসছে, ইকলাব বা কলবের একটি মাত্র অক্ষর এখানে বা আসছে, তাই এখানে মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হবে। আইন দুই জবর হয় আন, কিন্তু যেহেতু তানবিনের পর বা আসছে তাই এখানে মিমের উচ্চারণ হবে। আইন মিম জবর আম, এভাবে উচ্চারণ হবে। লানাসফাআম, বা নুন জের বিন, নুন আলিফ জবর না, সজ্জে সুই, ইয়া জবর ইয়া, তাজেতি, বিন নাসিয়াতি, লানাসফাআম বিন নাসিয়াতি।
প্রিয় দর্শক, আশা করি আমাদের আজকের ক্লাসটি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। তো পরবর্তী ক্লাসগুলো অবশ্যই দেখবেন, সেগুলো ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। এছাড়া আমাদের চ্যানেলের ভেতর প্রবেশ করলে সব পর্বগুলো পেয়ে যাবেন। আর এই কায়দা পর্বগুলো শেষ হওয়ার পর অবশ্যই কোরআন মাজিদ শিক্ষার যে ধারাবাহিক পর্বগুলো দেওয়া আছে সেগুলো অবশ্যই করবেন, তাহলেই সহিশুদ্ধভাবে কোরআন মাজিদ শিখতে পারবেন। তো আমাদের আজকের ক্লাসটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।